তোমাকে সালামকে দেয় নাই? সালামকেও দিছে, এই যে সালামেরটা। হ্যাঁ, খাওয়া। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ বলে খাবে তোমরা সবাই। হ্যাঁ, পানি। হ্যাঁ হ্যাঁ, চামচ তো দিছে, নাও, চামচ তো দিছে। কি খুব মিষ্টি লাগে? টেস্ট আছে? বেশি ঠান্ডা নাকি?
ঠান্ডা।
ঠান্ডা? এ ঠান্ডা নাকি ইসমাইল? নর্মাল? গুড, খাও। তাহলে কি একটু কালো মিষ্টি হলে ভালো নাকি? তাড়াতাড়ি খাও, নাকি আস্তে আস্তে খেলে ভালো?
না, জোরে জোরে খাতে। আচ্ছা।
হ্যাঁ, খাও, শেষ। তাহলে সালামের, আবিরের শেষ, ইসমাইলের শেষ, এখন বাদ আছে খালি সালাম। ঠিক আছে, কেমন লাগলো তাহলে তোমাদের? বসে খেতে হয় পানি, পানি বসে খেতে হয়। হ্যাঁ, সালামকে একটু পানি দিও তোমরা। নাও, পানি খাও।